সকালকে শুভ সকাল জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি, মোটামুটি ভালোই আছি। তো সকালবেলায় একটু বাইরে আসছি, বাইরে একটু হাঁটাহাঁটি করব, হাঁটাহাঁটি করে একটু বাজার করব আর কি। বাজার মানে হালকা পাতলা বাজার। আর হলো আজকে বললো যে বাইরে থেকে নাস্তাটা বাইরের খাবার খাবো আর কি, হোটেল থেকে নিতে হবে, হয় পরোটা নেবো আর কি। তো তার জন্যই মানে সকালবেলায় বের হইলাম আর কি। তো এই যে বৃষ্টি হইলে ঢাকা শহর মানে আমাদের এই এলাকাটা বৃষ্টি হলে খুবই অবস্থা খারাপ হয়, কাদা হয়ে যায় রাস্তাঘাট। আর এমনভাবে রিক্সা হয়েছে মানে হাঁটাও মুশকিল, রিক্সা আর রিক্সা, ঢাকা শহরে রিক্সার কোনো অভাব নাই। আবার যখন আপনি কোনো জায়গায় যাবার চাইবেন তখন দেখবেন যে খালি রিক্সা পাবেন না, মানুষের অভাব নেই। আমাকে সব কিছু খালি আমাদের টাকা পয়সার অভাব, আর সবই আছে। যাই হোক, তো ওই যে যাচ্ছি তালতলার দিকে, ওই রাস্তায় একটু যাবো, হাঁটবো। নতুন একটা বিল্ডিং হয়েছে, একটা না দুইটা বিল্ডিং, আর একটা বিল্ডিং সামনে হইতেছে। মানে ঢাকা শহরে যে কী পরিমাণ বিল্ডিং হইতেছে তার হিসাব ছাড়া, কোনো জায়গা আর ফাঁকা থাকবো না। মাঠ তো নেই এখন। আমরা ছোটোবেলায় যে ঢাকা শহরের মাঠ ঘাট দেখছি তার অর্ধেকও নেই এখন, অর্ধেকও না, নেই এখন, নেই বলা চলে। এখন কিছু যে সরকারি কোয়ার্টারে কিছু করছে ওরা, কিছু মাঠ রাখছে মাঝখানে, ওরা একটা ভালো কাজ করছে। এছাড়া এমনিতে আপনার আগে সরকারি অনেক জায়গা পতিত পড়ে থাকতো, ওইখানে আমরা খেলাধুলা করছি ছোটোবেলায় দেখছি। সেই আপনার চীনমৈত্রীর যেখানে ছিল ওইটা পুরোটাই মাঠ ছিল, ঠিক আছে, ওখানে আমরা অনেক খেলছি। তারপরে আপনার লাল দিঘির মাঠ মানে বিজয় সরণি, ওখানে নব বাংলাদেশ সেনাবাহিনী নিছে, সেনাবাহিনীর জাদুঘর করছে, আর একটা নব থিয়েটার করছে, ওই জায়গাটাও আটকে ফেলছে। মানে মানুষ খেলবো কোথায়, পোলাপান খেলবো কোথায়, খেলাধুলার কোনো জায়গাই নেই। অলিগলিতেও এখন আর খেলে না মানুষ। এখন এসে ওই যে আবার একটা হয়েছে মোবাইল, মোবাইল দেয়া গেম খেলে বয়ে বয়ে। এখন করে বলে আমার ছেলের তো আমি মানে আমার ছেলের মেয়ের মানে খেলার যে খেলাগুলো আমাদের যে দেশীয় যে খেলাগুলো, গুল্লা স্যুট, তারপরে আপনার কুত কুত, ঠিক আছে, ইসিং মিসিং, এগুলা কিন্তু এখন আর নেই এই খেলাগুলা। এই যে সবজির দোকান দেখতে পাচ্ছেন এখানে। এই তো হাঁটা শেষ করছি, এখন একটু বাজার টাজার করবো হালকা পাতলা, আর নাস্তা নিব। নাস্তা নিতে গেলে জানি নাস্তা না বুদান লাগবো, কারণ সকালবেলায় নাস্তা নিতে গেলে একটা জিনিস হয়, সেটা হলো জ্যাম বাজে, লাইন ধরা লাগে। যদিও হোটেলওয়ালারা কয় যে ওগো কাস্টমার কম, কিন্তু আমি তো দেখি যে যখনই যাই তখনই মানে ভিড় লাগেই থাকে। আর সকালবেলায় বিশেষ করে নাস্তার আইটেমে গেলে, পরোটা মরোটা নিতে গেলে অন্তত আপনাকে 15 থেকে 20 মিনিট ওয়েট করতে হবে।
সিরিয়াল বোঝা যায়। এই যে এই দোকানটায় খুব টাটকা সবজি বিক্রি করে, যদিও একটু দাম বেশি রাখে উনি, কিন্তু ওনার সবজি আবার খুব ভালো, একদম দেশি টাটকা সবজি। মানিকগঞ্জ থেকে আসে ওনার সবজি। আমি বেশিরভাগ এনার কাছ থেকে নেই। একদম সবগুলা সবজি আপনি দেখেন টাটকা, কোনোটার মধ্যে কোনো দাগ ছোপ নাই, কিচ্ছু নাই। লেবু বিক্রি করে, তবে ওনার সব কিছুর দাম বেশি, অথেন্টিক জিনিস আনে তো তার জন্য দাম বেশি। যাই হোক, আমাদের এই তালতলার রাস্তাটা আগে খুবই মানে নিরিবিলি ছিল, আমরা হাঁটাহাঁটি করা পারতাম। এখন এই দিক দিয়ে মানে হাঁটা খুবই মুশকিল। এই যে রিক্সা আসে, মানে অটো রিক্সাগুলো তারও স্পিডে আসে, ভয়ঙ্কর, কোনটা যে কারো উপর দিয়ে উঠাই দিব তার কোনো ঠিক নাই, এই হলো অবস্থা। এখন এই যে দেখি সামনে আমাদের আছে রবিন আল ক্যাফে, ওইখান থেকে এই নাস্তাটা নিমু, এই যে সামনে। তবে ওয়েল ফুড হয়েছে, তারপর আরও কয়েকটা হয়েছে টেস্টি টিট, এগুলো আসছে আমাদের এখানে। কিন্তু আমরা এদের খাবার ভালো লাগে না, এদের খাবার এরা কিন্তু বাসি খাবার বিক্রি করে, ঠিক আছে। আমি কয়েকবার নিয়ে ধরা খাইছি, আমি আর ওদের কাছ থেকে খাবার নেব না। এই যে হোটেলে আইসা যা বলছিলাম যে লেন ধরা লাগবে, দেখেন পার্সেল নেওয়ার জন্য কত মানুষ এসে বসে রয়েছে। এই যে বাজার টাজার করলাম এগুলো, এখন হইলো অপেক্ষার পালা, কখন পাই নাস্তা, বসে রয়েছি কী করুম আর। তবে এসি আছে হোটেলটায়, ভালো আছে, আরাম আছে, একটু গরম নাই। তো হোটেলে কিন্তু মানুষ বেশি নাই, মানে মানে মানুষ বলতে মানে কাস্টমার কিন্তু বেশি নাই, এমনিতে কাস্টমার খুব বেশি না, দু একজন খাইতে বসে। কিন্তু আপনার পার্সোনাল বাসায় নেওয়ার জন্য দেখেন লোকের অভাব নাই, লাইন দাঁড়ান লাগছে, ঠিক আছে, অনেক সময় লাগবে। যাই হোক, বাসায় যেতে তারপর কথা বলতেছি। এই তো বাসায় চলে আসছি, এখন আপনাকে দেখাবো কি কি যে পরোটা, তারপরে মুসুর ডাল আনছি, চানাচুর আনছি, করলা শসা আনছি, তারপরে আপনার ওই যে তেজপাতা আনছি। তেজপাতা আনা হয় না বাসায়, তেজপাতা আনি নাই মনে হয় বাসায় এসে তেজপাতা আনছি। আর আমার জন্য রোমালি রুটি আনছি, ঠিক আছে। আমার পরোটা, তেলের পরোটা আছে, রোমালি রুটি ভালো লাগে। তো ঠিক আছে, চলুন খাওয়া দাওয়া করি এখন।
তো বাজার তো করলাম, দেখলেন হালকা পাতলা বাজার করলাম। আর এখন এই যে নাস্তা খাবো। আর এইদিকে হলো আমাদের পাশের বাসা, পাশেই বিল্ডিং এ কাজ চলতেছে, তাই দুরুম দুরুম আওয়াজ হইতেছে, ঠিক আছে, এই আওয়াজ বন্ধ করা সম্ভব না। তো ঠিক আছে, শুরু করি। বাইরের নাস্তা অবশ্য অনেকদিন পরে খাইতেছি, লেবু নিয়ে নিলাম। হ্যাঁ, রোমালি রুটি দুই হাতে না খাইতে হইব, এক হাতেও খাওয়া যায়, ছিঁড়ে নিলাম একটু।
আমার কাছে এই রুটিটা খেতে স্বাদ লাগে। পরোটা আছে ভালো লাগে। রুটি কিন্তু দেখা যায় অনেক বড়, কিন্তু আসলে কিন্তু বড় না, পাতলা করে একবারে। ইয়ে হয়ে গেছে তো, একটু ঠান্ডা হয়ে গেছে না, একটু শক্ত হয়েছে। রোমালি রুটি সাধারণত শক্ত হয় না, একটু হয়েছে। গরম গরম খেলে একটু স্বাদ লাগে। আসলে হোটেল থেকে গরম গরম খাইতে খেতে ঠান্ডা হয়ে যায়।
আমরা অনেক মিষ্টি, আমি জানি। কালকে এই আমরা নিয়েছিল, আমার মা আর বাবা আসছিল, আসে প্রতিদিনই। কালকে আম নিয়ে আসছে, অনেক মিষ্টি আম। কাইটে নিলে ভালো হইতো। পাকা আম দিয়া, কাঁঠাল দিয়া, তারপরে আপনার কলা দিয়া রুটি বা পরোটা দেখাইতে কিন্তু স্বাদ আছে, ভালো লাগে। হলো আমরুপালি। এখন আমের সিজন চলতেছে তো, আমের দাম খুব বেশিও না খুব কমও না, মিডিয়ামে। আমরুপালি যেটা নিচ্ছে হলো 100 টাকা কেজি, বাবার কাছে একটু বেশি নিচ্ছে, আমি 80 টাকা কেজি আনছি।
বাবা পরিচিত মানুষের কাছ থেকে আমি তো দামাদামি করে না, অবশ্য পরিচিত মানুষের কাছ থেকে দামাদামি করা দরকার হয় না, যদি ব্যবসায়ী ভালো হয়, এমনিতেই কম রাখে। আমি তাদের কাছে আমি পরিচিত হই, বলি যে একটু কম রাখেন। আমের দাম অন্য অন্য যে আমগুলো, এটা আম্রপালির একটু দাম বেশি। হাড়িভাঙ্গা আছে, তার হিমসাগর আছে, তারপরে আরও কি জানি আছে। ল্যাংড়ার দাম কিন্তু বেশি, স্বাদ না হলেও বেশি। আর হাড়িভাঙ্গার আম্রপালি এই ওই যে হিমসাগর, এগুলোর দাম কম, এগুলো আপনার 50 টাকা করে মাইকিং করে করে বেচতেছে। যাই হোক, খাওয়া ভালো এলো, আর খাবো না, দুটোই হয়ে গেছে, পেট ভরে গেছে। সকালবেলায় খুব বেশি খাইতে ইচ্ছা করে না, তো মাঝে মাঝে খাই, খাই না যে তা না, পান্তাটা বেশি খাই আমি। সকালে পান্তা খাইতে খুবই স্বাদ লাগে। যাই হোক, রোমালি রুটি ভাজি ভালোই লাগলো, খারাপ লাগলো না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।